হাওয়া মিঠাই বা শনপাপড়ি এই জনপ্রিয় খাবারটি কিভাবে তৈরি হয় জানেন? বন্ধুরা, সম্পূর্ণ প্রক্রিয়া দেখতে আমাদের সঙ্গে থাকুন। এটা কি দেওয়া হলো? চিনি। তো কাকা বলো তো একটু, 1 কেজি চিনিতে কটা মাল তৈরি হয়?
এক কেজি চিনিতে তোমার 25-30টা নামবে।
25-30টা।
হ্যাঁ
আচ্ছা, একটু বানানোর পদ্ধতিটা যদি দেখাতেন।
হ্যাঁ, দেখাচ্ছি।
ও, প্রথমে চিনি নিয়ে এখানে দিয়ে দিলে হয়ে গেল, আর কিছু কাজ নেই।
হ্যাঁ, প্রথমে চিনি দিয়ে দিতে হবে, চিনি দিয়ে, হ্যাঁ গলে যাবে, তারপরে শনপাপড়ি বেরোবে।
ওখানে হিট পেয়ে ওটা গলে যাবে। ও, তারপরে এইভাবে গোল করে নিলে হয়ে গেল না? আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে বাঁশের কাঠিগুলো যে ইউজ করছেন, এগুলো কি মানে কিনতে পাওয়া যায় না নিজে বাড়িতে বানান?
হ্যাঁ, নিজে বাড়িতে তৈরি করি।
ও, বাঁশ কেটে নিজে বাড়িতে তৈরি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দিনে মোটামুটি কত মাল বানান?
দিনে 500-600 পিস।
500-600 পিস। তো এগুলো কি নিজে বিক্রি করেন না পাইকারি দেন?
পাইকারি দেবো।
পাইকারি দেন না? মানে ওখানে বানানো হচ্ছে, এখানে প্যাক করা হচ্ছে খালি নাকি?
হুম হুম
এগুলো চিনি।
হুম। রেডি করে থাকি, তুই ঘর আসাটাই না না।
তো দিনে মোটামুটি কতখানি চিনি আপনার লাগে?
দিনে মনে কর যে 20 কিলো 25 কিলো।
20-25 কিলো চিনি লেগে যায় না?
হ্যাঁ,
আচ্ছা, এটা যে বানাচ্ছেন এটা কতক্ষণ লাস্টিং করবে, মানে টিকে থাকবে, খারাপ হবে না?
এটা মনে করো যে তোমার একটা না 12 ঘন্টা লাস্টিং করবে,
12 ঘন্টা থেকে যাবে। এই প্যাকেটের মধ্যে ঢুকলো, এখানে 12 ঘন্টা থেকে যাবে।
থেকে যাবে, কিচ্ছু হবে না।
এক ঘন্টায় মোটামুটি কয়টা বানানো সম্ভব?
ওই 150 পিস।
100-150টা। তো কাকা, এটা একটু দামটা যদি বলেন একটু।
এটা হচ্ছে 1000 টাকা শো।
মানে একটার দাম তাহলে 10 টাকা, তাই তো?
10 টাকা, 1 টাকা দাম।
বন্ধুরা, এখানে দেখুন হাওয়া মিঠাইগুলোকে কত সুন্দর করে সাজানো হয়েছে। এভাবে সাজিয়ে বিক্রি করতে নিয়ে যাওয়া হয় গ্রামে। কটা আছে হাওয়া মিঠাই?
140টা।
140। এগুলো একটা ক টাকা করে বেচবা?
10 টাকা।
10 টাকা। বন্ধুরা, স্থানীয় ভাষায় আমরা এটিকে হাওয়া মিঠাই বলে থাকি। আপনাদের স্থানীয় ভাষায় এটির নাম কি কমেন্ট করে জানান। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।